প্রকৃতির প্রতি মুগ্ধতা কখনো শেষ হওয়ার নয়। প্রকৃতি মানুষের জীবনের, মনুষ্য জীবনের পরম এবং একমাত্র বন্ধু বটে। পৃথিবীর সব কিছু আপনাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু প্রকৃতি আপন মহিমায়, আপন রূপে, সগৌরবে আপনাকে কখনো দূরে ঠেলে দিবে না। মানুষের জীবনের মতো প্রকৃতির জীবনেও দুঃখ কষ্ট আছে, প্রকৃতির জীবনে ভাঙাগোড়া আছে। আসলে এ পৃথিবীর সমস্ত কিছু এক একটা চক্রের মতো, যে চক্রগুলো কখনো ভালো হয়, কখনো দুষ্ট চক্রে পরিণত হয়। জীবন বুঝি এটাই, জীবনের হাজারো হতাশা, ব্যর্থতা আর নৈসঙ্গের মাঝে সব কিছুকে এড়িয়ে তবু ছুটে চলতে হয় আমাদেরকে, কারণ জীবন থেমে যাবে না। তাহলে আমি আপনি কেন থেমে যাব? নিশ্চয় নয়। কেমন লাগলো?